আমি গরিব।
আমাদের ঝুমাদি নিজে নিজেরে ক
আমি ফকিন্নির ইস্যু ইস্যু ইস্যু।
দিনের পর দিন যাচ্ছে, একে হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু। আমাদের ঝুমাদি দিন রাত একটাই কাজ, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা দিদির যা মন চাইবো তা করবো। তোমরা কেউই কিন্তু কোনো কিছু কইতে পারত না, কারণ দিদিরে কোনো কিছু কইলেই দিদি কইব।
আসলে আমি গরিব।
তার মানে বোঝাইতেছে দিদি গরিব, যার লাগে দিদি যা খুশি তা করবো, কিন্তু তোমরা কেউ কোনো কিছু কইতে পারত না। ফেসবুকের গাইডলাইনের কিছু নিয়ম কারণ আছে, আর আমাদের ঝুমাদি এরকম ভিডিও করে যার লাগে ফেসবুক গাইডলাইন থেকে দিদির ভিডিওগুলি।
রাইতে বেলা রেডি হয়েছে কয়টা ভিডিও বানাইছিলাম, ভিডিও বানার পরে ভিডিওটি পোস্ট করার পরে এই তিনোটা ভিডিওর মধ্যে ডাইরেক্টলি ইস্যু মেরে দিছে।
তার মানে বুঝতে পারছো দিদি কত ভালো ভালো ভিডিও করে। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি, দিনের মধ্যে দিদি পাঁচ ছয়টা ভিডিও ছাড়বই ছাড়বো, তারপরও ভিউজ কামানোর ধান্দা ভিডিওর মধ্যে আয়া কয়
বন্ধুরা, আমি এখন কোনো ভিডিও বানাতে সময় পাই না।
না না একদমই না। এখন যে ভিডিওটা করতেছে এটারে তো ভিডিও করা কয় না, এটারে কয় অনলাইন জগতে হাগাহাগি করা।
শুটকি তরকারি যে রান্না করছিলাম সেই ভিডিওটা তোমরা রিলের মধ্যে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর তরকারিটা কেমন হয়েছে তোমরা জানাইও।
আরে দিদি আপনারে যে কিতা কইতা, আপনি যে পাবলিকেরে কইতাছেন তরকারি এটা কেমন হয়েছে কইতো, তরকারি এটা না খাইয়া কেমনে কইব কেমন হয়েছে? তার মানে আমরা বুঝতে পারতাছি ভিউজের ধান্দা আপনার মাথারই গেছে।
আমি সারা জীবন
আচ্ছা, এই ভিডিওটা নিয়ে কথা কওয়ার আগে আমি দুই লাইন কথা কইতে চাই। আমি প্রায় সময় দেখছি ঝুমাদির লগে ঝুমাদির মেয়েও ভিডিও করে।
মা মেয়ের পিরিত দেখো,
আমি এটা কইতাছি না যে ভিডিও করা খারাপ, আমি এটা বোঝাইতে চাইতাছি যেহেতু তুমি ফ্যামিলির লইয়া ভিডিও করো তাহলে তোমার আইডির মধ্যে এই ভিডিওটা ছাড়ার কোনো মানে আছে? এখনকার দিনে ছোট ছোট বাচ্চারাও মোবাইল দেখে, এই ভিডিওটা দেখার পর এই ভিডিও থেকে কি শিখবো?
ঠিক বলেছিস।
দিদি যা খুশি তা করুক, দরকার হইলে সমাজ নষ্ট হয়ে যাক, কিন্তু দিদির নিয়ে কোনো কিছু কইতে পারত না। কিছু কইলেই কিন্তু গালিগালাজ শুরু করে দিব।
জাউরা ফুলাবাইন আছে বুঝছো।
অনেক সহ্য করছে, এখন আপনি আলবালগিরি আমি আপনার
আমি উলঙ্গ হয়ে ভিডিও করতেছি না, ভিডিও করতেছি না।
না না কে কইছে আপনি এরকম করেন, আপনি তো শুধুমাত্র দুলাইয়া ভিডিও করেন।
কয়েক মাস আগে ঝুমা ব্লগারের নিয়ে আমি একটা রোস্ট ভিডিও বানাইছিলাম, তারপরে উনি কাইন্দা পুরা রাইন্দা লাইছে। তো আমি মনে করছি ওই ভিডিওটার পরে হয়তো বা উনি ঠিক হয়ে যাব, কিন্তু না, উনি দিকে আবার অক্ষণ শুরু করে দিছে। ওনারে নিয়ে প্রতি মাসে আমি একটা করে রোস্ট ভিডিও বানাবো, যাতে ওনার মনও থাকে আর এরকম ভিডিও যাতে না বানায়।
ফাঁসা দেয় নাচতেছে, এটা দুধ দেয় নাচতেছে, এটিরা তুললা তুললা হেরা কি খুব সুন্দর করে সাজাই সাজাই ভিডিও করে, হেরা করে মানুষের কাছে ভালো হয়ে যেতেছে।
হ্যাঁ, আমরা খারাপ জিনিসটা তুললা ধরি যাতে এসব করার আগে দশ বার ভাবে। আমাদের মতন রোস্টার যদি না থাকতো তাহলে আপনার মতন আলবালগিরি আরো অনেকেই করতো।
ঠিক বলেছিস। আজকে আমি যাইতেছি গিয়ে মায়ের পূজা দিতে।
হ, সকালবেলা পূজা দাও আর বিকালবেলা এসব করো।
ইস্যু ইস্যু ইস্যু, এই ইস্যুর যন্ত্রণা মানে ফেসবুকের মধ্যে ভিডিও করানোর ইচ্ছা করে না।
কই আমরা তো ভিডিও করি, আমরা ভিডিওতে তো কোনো ইস্যু পড়ে না।
হ্যাঁ।
তোমার ভিডিওতে ইস্যু কিরে পড়ে? আমার এই ভিডিওর কমেন্ট বক্সটা চেক করো। তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, ভিডিওর কমেন্ট বক্সে একটু কইয়া দাও দিদির ভিডিওতে ইস্যু কিরে আয়ে। বন্ধুগণ, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।